টঙ্গিবাড়িতে বিভিন্ন মাদ্রাসায় শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার টঙ্গিবাড়ি উপজেলার সেগুনতলায় মাহমুদা খাতুন আদর্শ মহিলা মাদ্রাসা ও কিন্ডারগার্টেন এবং বলই দারুল উলুম মাদ্রাসায় ডাক্তার মির্জা এ সোবহান ফাউন্ডেশনের উদ্যোগে শীত উপহার বিতরণ করা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের অতিরিক্ত কর কমিশনার মির্জা আশিক রানার সৌজন্যে এই উপহার বিতরণ করা হয়। উপহার বিতরণ শেষে তিনি ধীপুর ইউনিয়নের মটুকপুর আশরাফুল উলুম মাদ্রাসায় কোরআনের পাখি ছাত্রদের সাথে সাক্ষাৎ করে খোঁজ খবর নেন ও মধ্যাহ্নভোজ করেন। কম্বল বিতরণ শেষে উদ্যোক্তা মির্জা আশিক রানা বলেন,
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল্লাহ। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো যে খুব অল্প সময় আমি আবার দ্বিতীয়বারের মতো গ্রামের টানে, মায়ের টানে বিক্রমপুরে আবার এসেছি। আসলে বেসিক্যালি কেউ যখন আমাকে ডাকবে বা আমাদের এখানে ভাইরা আছে, ছোট ভাইরা আছে, কেউ যখন ডাকবে ভালো কাজে এই বিক্রমপুর জনপদে আমি বারবার ঘুরে ঘুরে আসতে চাই। তো সেই হিসাবে আজকে যে প্রোগ্রামগুলো আমরা করেছি তুমি দেখেছো, খুব সীমিত পর্যায়ে আমরা একটা মাদ্রাসায়, দুটো মাদ্রাসায় আমরা সেখানে কিছু বাচ্চাদের জন্য কিছু আমরা উপহার সামগ্রী এনেছি এবং এখানে আমরা বাচ্চাদের সাথে একটু খাওয়ায় অংশ নিয়েছি। আমাদের সাথে এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ আছেন। তো this is all about my gesture to Bikrampur. এটা বিক্রমপুর আমি প্রথম দিনে বলেছি, সরকারি একজন আমলা হিসাবে আমার প্ল্যাটফর্ম থেকে আমরা কিছু সমাজসেবামূলক কার্যক্রম আমার এলাকায় করতে চাই। তারই ধারাবাহিকতা আমার এখানে ছুটে আসা এবং আমি এখানে সবাইকে বলেছি যদি তাদের এমন কোনো ফোকাস থাকে যেখানে আমি একটু কন্ট্রিবিউট করতে পারি, আমার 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 সামর্থ্য দিয়ে হোক, আমার কানেকশন দিয়ে হোক, সেটাকে আমি কন্ট্রিবিউট করার জন্য কন্টিনিউয়াসলি কাজ করবো। বাট তুমি যেটা জিজ্ঞেস করলে যে আমার ফিউচার পরিকল্পনা আসলে শিশুদেরকে নিয়ে, শিক্ষার্থীদেরকে নিয়ে, আমি এখানে এলাকায় যারা সিনিয়র আছেন তাদেরকে নিয়েও বসবো। ডাক্তার মির্জা সোবহান একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব ছিলেন, জাতীয় ব্যক্তিত্ব ছিলেন। তার নামে ডাক্তার মির্জা সোবহান শিক্ষাবৃত্তি প্রকল্প, এটা আমি শিক্ষা অফিসারকে সাথে নিয়ে এটা 13টা ইউনিয়নে কিভাবে এটা কার্যকর, এটা বলেছিলাম ইতিপূর্বে। একটা বৃত্তি প্রকল্প থাকলে আমরা বিশেষ করে ক্লাস 4 এবং 5-এর যারা আগামী দিনের জেনারেশন হিসেবে গড়ে উঠবে বিক্রমপুরে, তাদেরকে আমরা একটু মোটিভেট করতে চাই। এটি আমাদের মূল প্রকল্প, ডাক্তার মির্জা সোবহান শিক্ষাবৃত্তি প্রকল্প। সেখানে এলাকার নেতৃবৃন্দ আছে, এখানে আমাদের কলেজের টিচারও আছেন, এখানকার যারা অর্গানাইজার ভলেন্টিয়াররা আছে তাদেরকে নিয়ে আমরা 2-3 দফা মিটিং করব ডাক্তার মির্জা সোবহান ফাউন্ডেশনের ব্যানারে এবং এখানে শিক্ষা অফিসারকে সম্পৃক্ত করে এলাকার সবাইকে নিয়ে আমরা কোন কোন স্কুল সিলেক্ট করতে পারি, সেখানে কি দু একটা মাদ্রাসাও থাকতে পারে, সেটাকে নিয়ে আসলে আব্দুল্লাহ আমি আগাতে চাচ্ছি।
উপস্থিত অন্যান্যরা বক্তব্যে বলেন,
হ্যাঁ, আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের সম্মানিত স্যার জনাব মির্জা আশিক রানা সাহেব আমাদের কিছুদিন পূর্বে আমার ডুলিয়াটা একটা প্রোগ্রাম করেছি তার জন্মস্থানে ডুলিয়াটাতে, এবং তিনি ওখানে বলেছিলেন যে আমরা 3 মাস অন্তর অন্তর একটি করে প্রোগ্রাম করব। আমার মনে হচ্ছে 1 মাস অতিক্রম না হতে আমাদের পরবর্তী প্রোগ্রাম আমাদের, তো অলরেডি বুঝতে পারছেন যে কথার কাজের আমাদের সমানে থাকবে ইনশাল্লাহ, এটা ধারাবাহিকতা বজায় থাকবে। আর আপনার যে প্রশ্নটি যে ওই মির্জা ফাউন্ডেশনের শাখা কতটুকু কার্যক্রম, এটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছে, আমাদের সাথে স্যার সাথে কথা হচ্ছে, দফায় দফায় মিটিং হচ্ছে, ওইটা ইনশাল্লাহ হবে, খুব দ্রুত হবে। এবং আরেকটি ব্যাপার আমি বলে রাখি এখানে, সেটাও স্যার বলেছেন, এটা সামনে আরো ভালোভাবে এক্সপ্রেস হবে। টুডে অর টুমোরো ইনশাল্লাহ আমরা ল্যান্ডও দেখতেছি। মির্জা সোবহান ফাউন্ডেশনের উদ্যোগে তার নামে, তার বাবার নামে আমরা একটা হাসপাতাল করবো ইনশাল্লাহ। এবং এটা কিভাবে তার কার্যক্রমগুলো, অ্যাক্টিভিটিসগুলো কিভাবে ভালো হয়, কিভাবে পরিচালনা করা যায়, এটার জন্য তিনি আমাদের সাথে কথাবার্তা আলাপ চর্চায় আছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা ডক্টর মির্জা সোবহান ফাউন্ডেশনের পক্ষ থেকে টঙ্গীবাড়ি উপজেলায় একটা টেকসই উন্নয়নের জন্য আমরা শিক্ষাকে বেছে নিয়েছি। তো আমাদের স্যার যেটা বলেছেন যে পুরো টঙ্গীবাড়ি উপজেলার মধ্যে যাতে একটা মেধাবী একটা সমাজ গড়ে ওঠে, একটা আলোকিত উপজেলা গড়ে তুলতে পারে, এই জন্য শিক্ষাবৃত্তি আমরা চালু করতে চাই। তো আমরা আমাদের শিক্ষক সমাজ, আমাদের এখানে যারা সুধী অনুরাগী আলোক বর্তিকা নিয়ে যে সমস্ত মানুষগুলি চলে, এই সাদা মনের মানুষ নিয়ে আমরা একটা শিক্ষা কার্যক্রম চালু করব। এর প্রথম কার্যক্রম হচ্ছে একটা এই যে বৃত্তি পরীক্ষা করা। সেখানে আমাদের ডক্টর মির্জা আশিক রানা আমাদের অগ্রণী ভূমিকা পালন করবে, সে আমাদের অগ্রনায়ক হিসাবে সামনে থাকবে। আর আমরা ডক্টর মির্জা সোবহান ফাউন্ডেশনকে এই কার্যক্রমের মাধ্যমে ইনশাআল্লাহ সামনে এগিয়ে নিয়ে যাবো, এটা আমাদের প্রত্যাশা।
সকাল থেকে দিনব্যাপী উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন সমাজসেবক রবিউল ব্যাপারী, কবির আহমেদ খান, আমিনুল ইসলাম, রাসেল খান, জানে আলম খান, প্রফেসর মোহাম্মদ রাজু, আবদুল্লাহ খান প্রমুখ।